আমার এই বান্দাগুলো কখনো যদি শয়তানের ধোঁকায় পড়ে, গুনাহ করে ফেলে, নাফরমানি করে ফেলে, পরক্ষণে যখন তাদের মনে পড়বে, হায় হায় বড় খারাপ কাজ করে ফেললাম, নাফরমানি করে ফেললাম, দু ফোঁটা চোখের পানি ফেলে যখন আমার কাছে মোনাজাত করে, আমার কাছে যখন তাওবা করে, আমার ইজ্জতের কসম, আমি আল্লাহর সাথে সাথে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিই। আর এই পানিটার এত পাওয়ার, এত পাওয়ার, দুই ফোঁটা চোখের পানি যে জাহান্নামের আগুনকে 3000 বছর হিট দেওয়া হয়েছে। আল্লাহু আকবার বলেন। কয় হাজার? 1000 বছর হিট দেওয়ার পর আগুনের কালারটা লাল টকটকে হয়ে গেছে। আল্লাহ বলেন আরো 1000 বছর হিট দাও। ফেরেশতারা আরো 1000 বছর হিট দেওয়ার পর ওই লাল আগুনটা সাদা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এ ভাই, আল্লাহ বলেন আরো 1000 বছরে হিট দাও। পরবর্তী 1000 বছর হিট দেওয়ার পর ওই আগুনটা সাউদা মুজলিমা, কালো অন্ধকার হয়ে গেছে, 1 ইঞ্চি দেখা যায় না। ওই আগুনটা 3000 বছর হিট দেওয়া হয়েছে। দুনিয়ার কোনো আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগর, সমস্ত সাগরের পানি যদি দেওয়া হয়, ওই জাহান্নামের আগুনকে কেউ নিভাইতে পারবে না। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি আল্লাহর ভয়ে, গুনার ভয়ে, জাহান্নামের ভয়ে যদি দুই ফুটা মুনাজাতের মধ্যে চোখের পানি ফেলে দেয়, আল্লাহ ডাক দিয়া কয়, ওই চোখের পানির এত পাওয়ার, এত পাওয়ার, পানিটা পড়তে দেরি হয়, জাহান্নামের আগুন অফ হতে দেরি হয় না। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর ভয়ে আল্লাহর কোন বান্দা বান্দি যদি কান্দে, এ মালিক অপরাধ হয়ে গেছে, ভুল করে ফেললাম, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, নেশা করছি গো, চুরি করছি, ডাকাতি করছি, দুর্নীতি করছি, চান্দাবাজি করছি, আল্লাহ, সুদি কারবার করছি, বিভিন্ন রকমের গুনাতে লিপ্ত হয়েছি, বেপরদায় চলছি রে, বুঝতে পারি না যাই। এই অনুতপ্ত হয়ে যখন Tawbah করে, 40 বৎসরের গুনাহ আমি আল্লাহ 40 সেকেন্ডের মধ্যে অল ডিলেট করে দিই। কত বড় দয়ালু আল্লাহ। এই রকমের মাহফিলের মধ্যে আসার দরকার আছে না নাই? তোমরা বলেছিলে আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। এ মালিক, এমন জাতিকে তুমি বানাইবা যারা দুনিয়ার জমিনে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, বিভিন্ন রকমের ফিতনা ফাসাদ অশান্তি সৃষ্টি করবে। কি লাভ তাদেরকে বানাইয়া? আমরাই তো তোমার তাসবিহ তাহলিলের জন্য যথেষ্ট, তোমার পবিত্রতা বর্ণনা করার জন্য যথেষ্ট। আল্লাহ ফেরেশতাদেরকে ধমক দিয়ে বলেছিলেন, চুপ থাক, বেশি পণ্ডিতি করবে না। ইন্নী আ'লামু মা লা তা'লামুন,
আমি যা জানি তোরা তা জানিস না।